বন্ধুরা, তোমাদের জন্য আমি আজকে ভাজা চা করে দেখাচ্ছি, খুবই একটা মজার রেসিপি। প্রথমেই ভাজা চার জন্য আমি দু কাপ চা করব, দু চামচ চা পাতা দিয়ে দিচ্ছি। এই চা পাতাটাকে একদম কম আঁচে ভেজে নিতে হবে। এবার দু চামচ চিনি অ্যাড করছি। এবার খুব সুন্দরভাবে নেড়ে নেড়ে চা পাতাটা আর চিনিটাকে ভেজে নিতে হবে। এরকম ভাজতে ভাজতে একদম ক্যারামেল টাইপের এসে যাবে, তখন আমি দুধ অ্যাড করব। চা আর চিনিটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি থেতো করা আদা দিচ্ছি কিছুটা, দুটো এলাচ দিচ্ছি, এক পিস দারুচিনি দিচ্ছি, দুধ অ্যাড করছি। এবার খুব ভালো করে ফুটিয়ে নেব। এবার চাটা আমি অন্য পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। চাটা খুব ভালো করে ফুটে গেছে। আমি কয়েকটা মৌরি দানা মশলা হিসাবে চায়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার ভাজা চা রেডি হয়ে গেছে। আমি এবার কাপে ছেঁকে নেব। কেমন হয়েছে চাটা?
দারুণ! যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, এবং যদি মনে হয় যে কিছু বলার আছে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে দেবেন, আর নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।